এইটা আবার হাসি।
আজকে আমরা পিএমইজিপি লোন সংক্রান্ত বিষয়ে জানব, কি করে পিএমইজিপি লোন এর প্রজেক্ট জমা দিতে হয় বা বানিয়ে আমরা ব্যাংকে বা খাদি অফিসে জমা করব, তা আজকে তোমাদের বিস্তারিতভাবে আমি আজকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? পিএমইজিপি লোন খাদি দপ্তরের কেভিআইসি পোর্টালে সাবমিট করতে পারা যায়। তোমরা কেউ যদি যারা বিউটিশিয়ান আছো, টেলারিং আছো বা আদার্স ট্রেনিংয়ের যারা আছো স্কিলে, তাদের প্রজেক্ট বানাতে গেলে কিছু দিকগুলো মনে রাখতে হবে। কি তোমরা সাবসিডি অনুদানটা কিভাবে পাবে, সাবসিডি অনুদান, লোন কি, আর হলো তোমাকে ওন ক্যাপিটাল মানে নিজের যে পুঁজিটা দিতে হবে সেটা কিভাবে দিতে হয় বা কিভাবে ওটাকে ওর মানে কি, সেটা আজকে আমি বিস্তারিত ভেঙে দিচ্ছি। আমার এক লক্ষ টাকা যদি প্রজেক্ট হয়, তার ফাইভ পার্সেন্ট মহিলারা ফাইভ পার্সেন্ট হলে আমাকে দিতে হবে, ঠিক আছে? কি করতে হবে, আমার সেভিংস বইতে ফাইভ পার্সেন্ট রাখতে হবে, জমা দিতে হবে। আর তাহলে এক লক্ষ টাকার প্রজেক্ট থেকে ফাইভ পার্সেন্ট মানে পাঁচ হাজার, পাঁচ হাজার বাদ দিলে কত হচ্ছে, পঁচানব্বই হাজার থাকলো। পঁচানব্বই হাজারের মধ্যে মহিলা বর্ডার লাইনের যারা আছি বা এসসি আছি, যে এরা পঁয়ত্রিশ পার্সেন্ট সাবসিডি পাবো গ্রামীণ রুরাল এরিয়ার। সেই পঁয়ত্রিশ পার্সেন্ট বাদ দিলে কত হচ্ছে, পঁয়ত্রিশ হাজার। আরও পঁয়ত্রিশ আর পঁচানব্বই থেকে পঁয়ত্রিশ হাজার বাদ দিলে কত হচ্ছে, ষাট হাজার।
ষাট।
তাহলে ষাট হাজার, এই ষাট হাজার টাকাটা কি, এই ষাট হাজার টাকাটাই হলো লোন, বুঝতে পারলাম? এটাই হলো আমাদের লোন। এই লোনটা আমাদেরকে কি করতে হবে, পরিশোধ করতে হবে। কোথায় পরিশোধ করবো? আর লোনটা কে দিবে, ব্যাংক দিবে। তোমার যে এরিয়া ব্যাংক আছে সেই ব্যাংকে, ন্যাশনাল ব্যাংক বা গ্রামীণ যে সরকারি ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলো তোমাদেরকে লোন দিবে। তাহলে ষাট হাজার টাকাটা কি করবো আমরা, সুদ এবং আসলে দিয়ে পাঁচ বছরের ষাটখানা কিস্তি দিয়ে পরিশোধ করতে হবে। যদি ভাবো পাঁচ বছরের আগে পরিশোধ করা যাবে, হ্যাঁ যাবে। কত, তিন বছরে। তিন বছরের মাথায় ছত্রিশটা যখন তোমার ইনস্টলমেন্ট হয়ে যাবে, সেই ইনস্টলমেন্ট দেওয়ার পরে ব্যাংকে গিয়ে যখন বললাম স্যার আমার তো ছত্রিশটা কিস্তি হয়েছে, তাহলে কি আমার কাছে আর টাকা পাবেন কি পাবেন না, আমাকে হিসাব করে দেখেন। ওনারা যখন দেখলো না তোমার কাছে টাকা পাওয়া যাচ্ছে না, তাহলে কি করলো, তোমার সঙ্গে ওটাকে কাটাকাটি। আর টাকা পাওয়া যদি যায় তখন কি হলো, তোমাকে বাড়তি যে টাকাটা পেতো তার ফাইন টাইন দিয়ে, তার মানে তুমি কখনো হয়তো কিস্তি চালাওনি, এটাও হতে পারে, তখন ওটাকে দিয়ে পরিশোধ করতে হবে, ঠিক আছে?
আর তোমার যে সাবসিডির টাকাটা যে ছিল, সে সাবসিডির টাকাটা তোমাকে তিন বছর পরে ক্লিয়ারেন্স দেবে ব্যাংক। সে তিন বছর পরে ক্লিয়ারেন্স দিয়ে কাটাকাটি করে তোমার ওটাকে জিরো করে দেওয়া যাবে। বুঝতে পারলাম?
স্যার, প্রথমে মানে টাকাটা যে পাবে, কত টাকা তুলতে পারবে?
একজন করে বলবো, হাত তুলবো, যাকে বলতে বলবো সে বলবে, ঠিক আছে? বলো। তোমার এক লক্ষ টাকার লোনের প্রজেক্ট বানালে লোন তোমার এক লক্ষ হচ্ছে না, এটা পরিষ্কার? কত? ষাট হাজার টাকা। ষাট হাজার টাকার যদি এগারো পার্সেন্ট সুদ নেয়, এগারো পার্সেন্ট ইয়ারলি বছর হিসাবে যে সুদটা হবে তার টার্ম লোন তোমাকে বেঁধে দিবে। সেই হিসাবে যদি তোমার আঠারোশো বা দু হাজার টাকা কিস্তি হয়, সেই আঠারোশো টাকা মতো তোমাকে মাসে মাসে তোমার গিয়ে জমা দিতে হবে ব্যাংকে। এবার তোমাকে যদি সিসি দেয়, সিসি শুধু সুদ নিবে, সেখানে আসল নেয় না, ঠিক আছে? তুমি জমা দিলে কখনো সিসি থেকে দশ হাজার তুললে, আবার সাত দিন রাখলে, সাত দিন পরে গিয়ে আবার কি করলে দশ হাজার টাকাটা দিয়ে দিলে, তাহলে তোমার সুদটা তখন সেদিন থেকে জিরো হয়ে যাবে। বুঝতে পারলাম? তাহলে সিসির ক্ষেত্রে আলাদা, টার্ম মানে আসল, আসল টার্ম লোনে কি করবে, আসল এবং সুদ দুটো একবারে কিস্তিভাবে মাসে মাসে তোমাকে দিতে হবে এক তারিখের মধ্যে। বুঝতে পারলাম? এইভাবে কিস্তি তোমাদেরকে চালাতে হবে। আর দুই, তোমার সাবসিডি যেটা আছে সেটা যে স্কিম প্রজেক্ট তার মাধ্যমে চলে আসবে, ঠিক আছে?
তাহলে একটা কথা জিজ্ঞাসা করছি, তাহলে এগারো পার্সেন্ট সুদ দিতে লাগবে আমাদের, মানে ষাট হাজার টাকার এগারো পার্সেন্ট সুদ।
তোমার ব্যাংক কত পার্সেন্ট সুদ নেবে, তোমার সে ব্যাংকের সরকারি আরবিআই গাইডলাইনের রিজার্ভ ব্যাংকের যেটা আছে সেই হিসাবে তোমাকে সুদ দিতে হবে, ঠিক আছে? কোনো তোমার ন্যাশনাল ব্যাংক হয়তো স্টেট ব্যাংক কখনো একটু সুদ কম নেয়, ঠিক আছে? এটা মাথায় নিয়ে রাখবে। গ্রামীণ ব্যাংকরা কখনো একটু সুদ একটু বেশি নেয়,
ব্যাংক ব্যাংকে তো সুদ আহ, মানে ছয় থেকে সাত পার্সেন্টই হয় বেশিরভাগ, মানে
কোনোদিনই না। তুমি ভালোভাবে যাবে আগে ব্যাংক।
কি আমরা যে ব্যাংক থেকে টাকাটা তুলবো, এক লক্ষ টাকা তুলবো না কম?
তোমার লোন যত টাকা আছে সেই টাকাটাই তোমার লোনের অ্যাকাউন্টে দেওয়া হবে, সেই টাকাটাই তোমাকে ব্যাংক সম্পূর্ণ বুঝিয়ে দেবে, ঠিক আছে? আর সাবসিডি টাকাটা তো বলেই দিলাম, ওটা আলাদা, ঠিক আছে? সাবসিডিটা সেভিংস অ্যাকাউন্টে দেওয়া হয়, ঠিক আছে? আর লোনেরটা লোনের অ্যাকাউন্ট আলাদা হয়, সিসি আলাদা, সিসিটা আলাদা, টার্ম লোন আলাদা, আর হলো সাবসিডিটাও আলাদা। বোঝাতে পারলাম? হ্যাঁ, দুটো বই পাবেন, ঠিক আছে? বোঝাতে পারলাম? আজকে আপাতত এখানেই।